এমডি সুরুজ্জামান ইসলাম সাকিব আপনি লিখেছেন, এক বক্তা বলেছেন কুরআন ওযু ছাড়া ধরা যাবেনা, আপনি কি বলেন? দেখুন, ওযু ছাড়া কুরআন ধরা যাবেনা এটা সঠিক কথা, এবং এ ব্যাপারে যদি আপনি বিস্তারিত জানতে চান, মাওলানা এমদাদুল হক একজন আলিম আছেন চুয়াডাঙ্গার, তিনি ওযু ছাড়া কুরআন স্পর্শ করার বিধান এই টাইপের, আমি হুবহু নামটা মনে নেই আমার মনে হচ্ছে এই টাইপেরই নামটা হবে, এরকম একটা বই তিনি লিখেছেন যে ওযু ছাড়া কুরআন স্পর্শ করা যাবে কিনা বা এটার বিধান কি। তো এই বইটা যদি আপনি নেন, খুব ছোট্ট বই, কিন্তু সেখানে সমস্ত দলিল প্রমাণগুলো সব হাজির করা হয়েছে। আমার মনে হয় যে বিষয়ে আপনার সংশয় দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বহু সাহাবা একরাম, বহু সালাফে সালেহিন, বহু হাদিস দ্বারা এটি সুসাব্যস্ত এবং প্রমাণিত যে কুরআন এটা স্পর্শ করার জন্য আপনার ওযু থাকা প্রয়োজন। তবে হ্যাঁ, মুখস্থ কুরআন তেলাওয়াতের জন্য ওযু থাকার প্রয়োজন নেই।